খুতবার সময় বাংলা ভাষায় খুতবা চলবে, অবশ্যই চলবে।
জুমার খুতবাটা এমন ভাষায় হইতে হবে যেটা বাংলা ভাষাভাষীদের জন্য উপদেশ হইতে পারে। সেটা কোন ভাষায় হইতে হবে? বাংলাদেশে বাংলায় হইতে হবে, ইন্ডিয়াতে উর্দু হিন্দিতে হইতে হবে, পাকিস্তানে উর্দুতে হইতে হবে, কেরালা থেকে মালয়ালাম ভাষায় হইতে হবে, তাই না?
জুমার খুতবা আরবিতে হবে নাকি বাংলায় হবে? এক শায়েখ বলেছে এখন থেকে বাংলায় জুমার খুতবা দিতে হবে, এ সম্পর্কে কোরআন হাদিস কি বলে? যে শায়েখ বলছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, জুমার খুতবা বাংলাতে দেওয়া লাগবে নাকি আরবিতে দিতে হবে? আজকে বাংলাদেশের কিছু কিছু নামধারী শায়েখ তারা বলেছেন যে জুমার খুতবা বাংলাদেশিরা বাংলাতেই দিবে, উর্দু ভাষাভাষী যারা তারা উর্দুতে দিবে, যারা হিন্দি ভাষাভাষী তারা হিন্দিতে দিবে। তাই আসুন আজকে আমরা তাদের কথায় বিভ্রান্ত না হয়ে আসলে কোরআন হাদিস কি বলে খুতবার বিষয়ে আমরা সে বিষয়টাই জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে আটজন বাংলাদেশের বিজ্ঞ আলেম রয়েছেন। এই বিজ্ঞ আলেমদের কাছ থেকে আসলে এই জুমার খুতবা বাংলাতে দিতে হবে নাকি আরবিতে দিতে হবে এই বিষয়টাই আমরা ক্লিয়ার হয়ে যাব এবং বিস্তারিত জানতে পারবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে আটজন বিজ্ঞ আলেম রয়েছেন। এক নাম্বার শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দুই নাম্বার ডক্টর ইমাম হুসাইন, তিন নাম্বার শেখ মতিউর রহমান মাদানী, চার নাম্বার মাওলানা আবুল কালাম আজাদ বাশার, পাঁচ নাম্বার মুফতি কাজী ইব্রাহিম, ছয় নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, সাত নাম্বার সাত নাম্বার ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার, আট নাম্বার জনপ্রিয় স্কলার শায়েখ আহমাদুল্লাহ। তো চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন আমরা শুরুতেই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটি শুনে আসি।
খুতবার সময় বাংলা ভাষায় খুতবা চলবে, অবশ্যই চলবে। আল্লাহ নবী বললেন মুসল্লিদের উপদেশ দাও, তো তুমি আরবি পড়লে তো উপদেশ কি পেলে? ও সব নবী সব জাতির ভাষায় এসেছে, অতএব জুমার খুতবা দিতে হবে মুসল্লি যে ভাষার সে ভাষায়।
জুমার খুতবা বাংলা হবে না আরবি হবে এটা সুস্পষ্ট কোরআন এবং সুন্নায় সরাসরি কিছু বলা নেই। আল্লাহ পাক সরাসরি কোনো জায়গায় বলেন নাই যে এটা আরবিতে দিতে হবে বা বাংলায় দিতে হবে, এটা বলেন নাই। এটার কি ভাষায় হবে এটা নিয়ে ওলামায়ে কেরাম বিভিন্ন গবেষণা করছেন। কেউ কেউ গবেষণা করে বলছেন যে এটা যেহেতু খুতবা তো জনগণের উদ্দেশ্যে বক্তৃতা, আমি কি বলছি জনগণ কিছু বোঝে না, জনগণ কি বলছে আমি বুঝি না, তো ওইটা তো বক্তৃতা হয় না। আমাদের সাতে মার্চে বঙ্গবন্ধু বক্তৃতা দিছে না, তো বঙ্গবন্ধু যদি অন্য ভাষায় বক্তৃতা দিতেন আমরা যদি না বুঝতাম তা আমরা কি যুদ্ধে যাইতে পারতাম? উনি বাংলায় বলছেন, ওনার কথা আমরা বুঝছি, আমাদের রক্ত গরম হয়েছে, স্বাধীনতার জন্য উজ্জীবিত হয়েছে। তো খতিব কি বলতেছেন এটা বুঝতে হবে। এই জন্য অনেক ওলামায়ে কেরামের বক্তব্য এবং ওলামায়ে মদিনা তাদের মত হইল যে খুতবা নিজস্ব ভাষায় হবে। আবার আমাদের দেশে বিশেষ করে ওলামায়ে দেওবন্দ ওনারা বলছেন যে না, যেহেতু খুতবা জিকরুল্লাহ, খুতবা আল্লাহর জিকির, তা আল্লাহর জিকির হিসাবে এটা আরবিতে হবে। সুতরাং এটা একতলাফের কোনো বিষয় না, আরবিতেই হোক না, আমরা তো দেখা যাচ্ছে খুতবার মধ্যে আমরা আবার ওই আগে একটা বাংলা আলোচনা করি জুমার।
জুমার খুতবা হচ্ছে একটি উপদেশ। উপদেশকে বোঝা লাগে না, না বুঝলেও চলে। উপদেশ মানে যাকে উপদেশ দেওয়া হচ্ছে তার বোধগম্য হইতে হবে উপদেশটা, এক কথায়। সে তার মাতৃভাষায় হোক অথবা ইংরেজি ভাষা ওই লোকটি বুঝে সেজন্য ইংলিশে উপদেশ দেওয়া হচ্ছে, অথবা আরবি ভাষা বুঝে সেজন্য আরবিতে উপদেশ দেওয়া হচ্ছে, অথবা অন্য কোনো ভাষা আছে যেই ভাষা বুঝে সেজন্য সেই ভাষায় উপদেশ দেওয়া চলতে পারে। জুমার খুতবাতে যে খুতবার কিতাব দেখে পড়া হয় আমাদের দেশগুলিতে, সেই খুতবা বুঝেন নাকি আপনারা? বুঝেন? তাহলে আল্লাহ যে বলছেন জুমার খুতবাকে জিকরুল্লাহ উপদেশ, তো উপদেশ তো বুঝলেন না, তাহলে কেমন উপদেশ হলো আপনাদের? বোঝা গেছে না যায়নি? কি বোঝা গেছে? তাহলে বোঝা যাচ্ছে যে জুমার খুতবাটা এমন ভাষায় হইতে হবে যেটা বাংলা ভাষাভাষীদের জন্য উপদেশ হইতে পারে। সেটা কোন ভাষায় হইতে হবে? বাংলাদেশে বাংলায় হইতে হবে, ইন্ডিয়াতে উর্দু হিন্দিতে হইতে হবে, পাকিস্তানে উর্দুতে হইতে হবে, কেরালা থেকে মালায়ালাম ভাষায় হইতে হবে, তাই না?
জুমার খুতবায় বাংলায় দেয়া যাবে? জুমার খুতবা বাংলায় দেয়া যাবে এই মর্মে কিছু আলেম কথা বলেছেন। আমাদের ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারও বলেছেন যে ওলামাই আহনাফদের যারা আপনার মাগরিবি আছে, মিসরি আলেম আছে আহনাফদের, এবং ওদেরকে আপনার অন্য অন্য মিশরের বা অন্য দেশ যেগুলো আছে মারাকিশ, ও সমস্ত দেশের ওলামাই আহনাফও বলেন যে নিজস্ব ভাষায় খুতবা দেয়া যাবে। কিন্তু আমাদের দেশের ওলামাই আহনাফ বলছেন যে না, নিজস্ব ভাষায় খুতবা দেয়া ঠিক না, আরবিতে দিতে হবে। এখন খুতবা যদি কেউ বাংলায় দেয় তাহলে সে তারা দলিল দেয় যে সকল নবীকে আল্লাহ নিজস্ব ভাষায় পাঠিয়েছেন, হ্যাঁ, ওমা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি কওমি, যে আমরা সকল রাসূলকে তার নিজস্ব ভাষায় পাঠিয়েছি, সে যেন লিয়ুবাইয়িনা লাহুম, যেন রাসূল সেটা মানুষকে বয়ান করে বুঝাতে পারেন। তো এখন খুতবা মানে তো ভাষণ, বক্তৃতা, তখন লোকজন না বুঝলে অন্য ভাষায় দিলে লাভটা কি? ওই জন্য তারা বলেন আরবিতে দেয়া। তা আমরা বলবো যে আরবিতে দিলে আসলে যদি আরবিতে তারা বলেন যে তাহলে বাংলাতে দিতে হবে, নিজস্ব ভাষায় দিতে হবে, আরবিতে দরকার নাই। তো আমরা বলি যে হ্যাঁ, বাংলায় আপনি দিতে পারেন, এটা নিয়ে বাড়াবাড়ি দরকার নাই। কিন্তু আবার যদি আমরা এমন ঘোষণা করে দেই যে না বাংলা দেয়া হারাম, নাজায়েজ, তাহলে তো আরবি রাসূল যেগুলো দিয়েছেন সে শব্দে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবায় যে শব্দগুলো বলেছেন, আমরা যারা খতিব আমরা কি আরবিতে সেই শব্দগুলো বলি নাকি? আমরা তো নিজস্ব আরবি বলি। তো তাহলে এটা সুন্নাহ হলো কেমনে? রাসূলের সুন্নাহ তো আর অ্যাকুরেট হলো না। রাসূল তো আমার এই শব্দগুলো বলে নাই যে শব্দগুলো আমি বলতেছি আরবিতে। তাহলে বোঝা গেল যে আসলে ভাষাটা ইম্পর্টেন্ট নয়, এখানে আপনি কোরআন হাদিস থেকে বললেন কিনা সেটা ইম্পর্টেন্ট। এই জন্য কেউ বাংলা দিতে চাইলে দেখ, আবার আমরা যারা আরবিতে দিচ্ছি আমরাও তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি আরবিতে দিয়েছেন, সাহাবায়ে কেরাম আরবিতে দিয়েছেন, এবং সাহাবায়ে কেরাম যখন পৃথিবীর বিভিন্ন দেশে গিয়েছেন, অনারব দেশেও তারা গিয়েছেন, এবং ইরাক যখন বিজয় হয় সেখানে পারস্য ভাষা লোকজন কথা বলতো, কিন্তু কোনো সাহাবী সেখানে পারস্য ভাষা শিখে ফার্সিতে খুতবা দিয়েছেন এমনও তো পাওয়া যায় না। তাহলে বোঝা যায় সেখানে তারা আরবিতে দিয়েছেন।
যদি তারা পার্সিতে দিতেন তাহলে তো পাওয়া যেত। তো সাহাবাই কেরাম তো নামাজ পড়িয়েছেন পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে, তখন তারা তো আরবিতে খুতবা দিয়েছেন, তাহলে আরবিতে দেওয়ার সুযোগ আছে।
মূলত আরবি খুতবাটাই হওয়া উচিত এবং প্রত্যেক মুসলমানের আরবি বোঝা উচিত। আরবি হলো ইন্টারন্যাশনাল মায়ের ভাষা, বাংলা হলো আমাদের আঞ্চলিক মায়ের ভাষা, বাঙালি মায়ের ভাষা, আর আরবিটা হলো ইন্টারন্যাশনাল মায়ের ভাষা। ইন্টারন্যাশনাল মা কে? হাওয়া। হাওয়ার ভাষা আরবি। বাংলা ভাষার দুই তিন শাখা উপরে গেলে দেখবেন এটা বাংলা, আরবি থেকে হয়তো তিন সিঁড়ি পরে বাংলা হয়েছে। জাপানিরা বলে আমাদের জাপানি ভাষা আরবির তিন নম্বর নাতি, আরবি হলো মূল। কেমনে মূল ওটা বিরাট বক্তৃতা দিতে হবে, এখন এটা সময় নেই। এই জন্য আরবি বোঝা উচিত সবারই। এখন যেহেতু আরবি আপনারা বুঝেন না, যতদিন বুঝেন না ততদিন ইমাম সাহেবরা আরবিতেও খুতবায় বক্তব্য দিবেন আর বাংলায় বুঝাইয়াও দিবেন। আয়াত আরবিতে বলবেন, তর্জমাটা বাংলায় বলে দিবেন। হাদিস আরবিতে বলবেন, তর্জমাটা বাংলায় বলে দিবেন। তাহলে একসাথে দুইটাই হয়ে গেল।
জুমার খুতবা আরবিতে হবে নাকি বাংলায় হবে? এক শায়েখ বলেছে এখন থেকে বাংলায় জুমার খুতবা দিতে হবে, এ সম্পর্কে কোরআন হাদিস কি বলে? যে শায়েখ বলছে রাগ করবেন না, ইসলামী শরিয়া আইনে তাকে দশটা দোররা লাগাতে হবে। বলবেন কেন, আপনি কি বাড়াবাড়ি করছেন? না, আমি দলিল দিচ্ছি। এক, প্রথম প্রশ্ন হচ্ছে যে জুমার খুতবা আরবিতে হবে না বাংলায় হবে? বুঝলেন? এই ফেতনাটা উপমহাদেশে সৃষ্টি করছে কে জানেন? আকরম খা। কে? আকরাম খা। আকরাম খা, তার সাথে দ্বন্দ্ব ছিল ডক্টর শহীদুল্লাহ। এই ফেতনাটা প্রথম শুরু করছিল ডক্টর শহীদুল্লাহ। সে প্রস্তাব করছিল যে এখন থেকে নামাজে আমরা বাংলায় তেলাওয়াত করব। কিভাবে? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটা অনুবাদ করব, অনন্ত অসীম প্রেরণময় তুমি। তো সে দলিল দিছে ইমাম আজম আবু হানিফার একটা মত, এটা হেদায়েতও আছে, আলেমরা পাইবেন, হেদায়েতে আছে। আবু হানিফা বলছেন ফার্সি ভাষায় নামাজ পড়া জায়েজ। ফার্সি ভাষায়। এখন আবু হানিফা এটা কেন বলছেন? প্রথম কথা, আমরা ব্যক্তি
খুতবার মূল ইবাদত হলো ওয়াজ, অর্থাৎ মুক্তাদিদেরকে একটা বিষয় বুঝান, ভাষাটা হলো উপকরণ। এটা নিয়েই আলেমদের ভিতরে কিছু মতভেদ। আমাদের ভারতীয় উপমহাদেশের হানাফি ওলামায়ে কেরাম আরবিটাকে জরুরি বলেছেন, আরবি ছাড়া অন্য ভাষা ব্যবহারকে মাকরু বলেছেন। আবার আবু হানিফা রহমতুল্লাহ নিজে এবং তার ছাত্ররা এবং অন্যান্য তুরস্কের হানাফিরা, মিশরের হানাফি ওলামায়ে কেরাম, তারা মাতৃভাষার ব্যবহারকে বৈধ বলছেন। আমরা সামগ্রিকভাবে এটা মূল বিষয় হলো ইবাদতটা কি, ইবাদতটা কি শব্দ উচ্চারণ করা না বিষয়। এখানে যদি শব্দ যদি ইবাদত হতো তাহলে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত শব্দের বাইরে খুতবা দিতেন না। এই জন্য আমরা খুব ভালোভাবে দেখছি সাহাবায়ে কেরাম সালাতের দোয়া, আজকার, জিকির সব সালাতের বাইরে দোয়া, আজকার, জিকিরের শব্দের পরিবর্তন করেননি, হুবহু ওগুলো এনেছেন, কিন্তু খুতবাগুলো কিন্তু হুবহু আনেননি, তারা নিজের ভাষায় খুতবা দিয়েছেন।
খুতবা দিতেন।
অর্থাৎ এখানে ভাষা, শব্দ, বাক্য ইবাদত না, ইবাদত হলে মানুষকে বোঝাতে হবে।
জি
যখন আরবি ভাষার পরিবর্তন হয়েছে, আরবি ভাষার ভিতরে অন্যান্য ভাষা ঢুকেছে, তুর্কি, সেগুলো তারা ব্যবহার করেছে।
জি
এই জন্য এখানে মূল এবাদত আর উপকরণের পার্থক্য বুঝতে হবে। যেমন আমরা হজে যাব, হজের জন্য রাসূলুল্লাহ উঠে গিয়েছেন এটা যেমন সত্য, হজে যে আরাফায় থেকেছেন এটা সত্য, তাঁবু বানিয়েছেন এটা সত্য, বা অনেকগুলো কাজই তিনি করেছেন। এর ভিতরে কিছু আছে এবাদত, কিছু আছে এবাদতের উপকরণ।
জি
আমরা যদি উটটাকে এবাদত ধরি তাহলে উটের পিঠে চড়ে আমাদের যেতে হবে, না গেলে সেটা বেদাত হবে। আর যদি উটটাকে উপকরণ ধরি, আরাফাতে পৌঁছানোটাকে এবাদত ধরি, তাহলে যেটাতেই যাই আমাদের কোনো দিনের কোনো ক্ষতি হবে না।
যেটাতে যাই আমাদের কাজটা। জি জি জি
ঠিক সেই হিসেবে আমি আমার যতটুকু সাধ্যে কুলিয়েছে আমি গবেষণা করে দেখেছি যে সুন্নাতের আলোকে, সাহাবীদের কর্মের আলোকে, তাবেঈনদের কর্মের আলোকে, ফুকাহাদের বক্তব্যের আলোকে খুতবার ইবাদত হলো নসিহত।
নসিহত। জি
এটা যে ভাষায় যেভাবে পৌঁছানো যাবে উপকরণ আরবিতে করতে পারলে আলহামদুলিল্লাহ, যদি দর্শকদের ভিতরে বা শ্রোতা মুসল্লিদের ভিতরে অন্তত ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্টও আরবি বোঝে, আমরা আরবিতে করব।
জি যদি মানুষ বুঝে, বেশিরভাগ যদি বুঝে তাহলে জি।
কিন্তু এমন যদি হয় কেউ আরবি বোঝে না, আমি শুধু শুধু বকবক করছি, এটার চেয়ে তো যদি এখানে উদ্দেশ্য ইবাদত করেন।
জুমার খুতবা কোন ভাষায় হতে হবে? ভাই নাহিদ হাসান, বিষয়টি বিতর্কিত এবং মত পার্থক্যপূর্ণ। জুমার খুতবা আমরা মাতৃভাষায় দিতে হবে নাকি আরবি ভাষায় দিতে হবে, এটা নিয়ে মত পার্থক্য আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের দেশে যারা আরবিতে আমরা খুতবা দিয়ে থাকি তারাও কিন্তু আরবিতে কালামুন্নাস অর্থাৎ মানুষের ভাষায় কিন্তু খুতবায় কথা বলি, অর্থাৎ কোরআন হাদিসের বাইরেও আমরা অনেক কথা নিজেরা আরবিতে বানায়া বলি। তো আরবিতে কালামুন্নাস আর অন্য ভাষার কালামুন্নাসের ভিতরে ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোনো পার্থক্য থাকার কথা নয়। বিদায় জুমার খুতবা বাংলায় দিলে সেটাকে নাজায়েজ বলার কোনো কারণ আমি অন্তত দেখতে পারছি না। বাকি কোনটা উত্তম এটা নিয়ে মত পার্থক্য আছে। অনেকেই বলেছেন জুমার খুতবা আরবিতে দেওয়া উত্তম, এমনকি আরবিয়ান স্কলারদের মধ্যে অনেকেই বলেছেন। বিশেষ করে আমাদের দেশে এই বিষয়টা নিয়ে বিতর্ক করার কোনো যুক্তি থাকতে পারে না, কারণ আরবিতে খুতবা দিলে সেক্ষেত্রে খুতবা হয়ে যাবে, এ বিষয়ে কারোর কোনো দ্বিমত নাই। অতএব আমরা বাংলায় দিলে সেক্ষেত্রে বরং দ্বিমত আছে, অনেকে বিদআত বলেন, অনেকে এটাকে সুন্নাহ বিরোধী বলেন এবং নানা রকম মন্তব্য করেন। সেজন্য আমরা এর চাইতে অনেক গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আমাদের ঐক্যমত রয়েছে সেগুলো নিয়ে আমাদের আগানো দরকার। আর এ বিষয়ে আমি শুধু এটুকু বলবো যে বাংলায় মাতৃভাষায় খুতবা দেওয়া এটাকে আমি ব্যক্তিগতভাবে যৌক্তিক মনে করি। তবে আমাদের দেশে যেহেতু আরবি ভাষায় খুতবা দেওয়ার বিষয়টি প্রতিষ্ঠিত এবং আরবি ভাষায় খুতবা দেওয়ার বিষয়টিকে অনেক উত্তম বলেছেন নানা কারণে, অতএব সেটাকে আমরা কোনোভাবেই সুন্নাহ বিরোধী বা বেদাত বলতে পারি না।